হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি নতুন এসেছে এবং কেমন দাম রেখেছি সেগুলো দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকুন, আর ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে দেখাবো কি কি নতুন পাখি এসেছে এবং কেমন দাম রেখেছি। তো বন্ধুরা, যারা নিয়মিত আমার এই ভিডিও দেখেন তাদের বলবো একটা কথাই, যে আপনারা যারা পাখি নেবেন বা পাখি নিতে চাইছেন তারা কিন্তু এই ভিডিওটি ভালো করে দেখবেন, দেখে বুঝে শুনে তারপরে পাখি নেবেন। ফোন করে বলবেন না ভিডিও পাঠাতে বা ফটো পাঠাতে। আর এখানে যে দাম বলি, ইউটিউবে যে দাম বলবো সেই দামেই আমরা পাখি বিক্রি করি। তো আপনারা কোনো সময় বলবেন না বেশি বা কম, বেশি দাম বেশি হয় না কম হয় না, যে দাম বলবো ইউটিউবে সেটাই হবে। তো বন্ধুরা চলুন দেখি কি কি পাখি আছে এক এক করে। তো বন্ধুরা, প্রথমে দেখাবো আমি বদ্রি পাখি। দেখুন এক ঝাঁক বদ্রি পাখি এসছে, পুরো খাঁচা ভর্তি, যার যত খুশি নিতে পারবেন। বদ্রি পাখি, সেমি অ্যাডাল, অ্যাডাল সব পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, আর কাছাকাছি হলে আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা দেখুন, খুবই সুন্দর মার্কিন এবং কালার এবং পাখিগুলো সব কিন্তু আপনারা যেভাবে চাইবেন অ্যাডাল, সেমি অ্যাডাল সব পাখি আছে। তো এগুলো দাম রেখেছি খুবই কম, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা, পাখি কালার দেখুন, কোয়ালিটি দেখুন। এর আগে কিন্তু আমি বদ্রি পাখি অনেক বেশি ছিল না বা আমি তেমন করিনি কিন্তু। তো অনেকেই ফোন করেছে বদ্রি পাখির জন্য যে দাদা বদ্রি পাখি আছে কিনা সেজন্য। তো তখন কিন্তু বদ্রি পাখি অ্যাভেলেবেল ছিল না, এখন বদ্রি পাখি আজকে এসছে। তো এখানে 50 পিস পাখি আছে, যার লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন একদম ধামাকা রেটে দিয়ে দিছি, খুবই কম দামে পেয়ে যাবেন, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা রেট। দেখুন বন্ধুরা, 230 টাকা পেয়ার, 230 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন বদ্রি পাখি। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনার যে কালার চাইবেন আপনার বেছে এখান থেকে নিতে পারবেন একদম খুবই কম দামে, মাত্র 230 টাকা পেয়ে যাচ্ছেন বদ্রি পাখি, 230 টাকা পেয়ার। দেখুন পাখিগুলো দেখুন কত সুন্দর পাখি, হেলদি পাখি এবং কালার সম্পূর্ণ একদম। দেখুন আমি খাঁচার বাইরে থেকে করেছি তাই এরকম মনে হচ্ছে, তো তাও অনেক সুন্দরই। দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। তো পাখিগুলো কালার কোয়ালিটি খুবই সুন্দর এবং মার্কিং ভালো। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন।
একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো। তো দেখুন লাল চোখের আছে, কালো চোখের আছে। যদি কেউ বলেন লাল চোখের চাই সেটাও হয়ে যাবে। একদম খুব কম দামে দিয়ে দিচ্ছি, ধামাকা রেট, যে আগে আসবে সে আগে পাবে। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর মার্কিন কালার, অসাধারণ, একদম অসাধারণ কালার কিন্তু দেখুন। তো সব ধরনের কালারই কিন্তু এখানে আছে, অ্যালবিনো লুটিনো সব কালারই আছে কিন্তু। তো এগুলো পেয়ে যাবেন একদম ধামাকা রেটে মাত্র 230 টাকা। তো বন্ধুরা একদম ধামাকা রেটে কিন্তু এগুলো দাম দর হয় না, যে দাম ইউটিউবে বলবো সেই দামে হবে, কেউ ফোন করে দাম দর করবেন না, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। কাছাকাছি হলে কিন্তু ডেলিভারি করি, তো ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র 230 টাকা পেয়ার। দেখুন খুব সুন্দর মার্কিন। এই দেখুন বন্ধুরা একদম হলুদ। দেখুন এখানে আছে lutino Fischer, lutino Fischer red eye. এই পাখিগুলো এসছে, এখন আমি খাঁচায় তুলিনি, দেখুন এই সবে এসছে। আর এখানে আছে এক পিস অ্যালবিনো, নিচে আছে দেখুন এগুলো হলো গ্রিন ফিশার অফলাইন। এখানে একটা গ্রিন ফিশার অফলাইন আছে। এই পাখিগুলো অ্যাডাল্ট পাখি আছে, একদম খুব সুন্দর মার্কিন। তো এখানে ভালো বোঝা যাচ্ছে না, আমি দেখাচ্ছি, খুব সুন্দর মার্কিন। আর এখানে আছে লুটিনো ফিশার, লুটিনো ফিশার আছে, একঝাঁক লুটিনো ফিশার। এগুলোর দাম রেখেছি মাত্র 2000 টাকা। অবশ্যই এখানে কিছু পাখি আজকে চলে যাবে, আরও উপরে কিছু পাখি আছে, হ্যাঁ এখান থেকে কিছু পাখি যাবে, আর এখানে আছে আরও। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। দেখুন কালার, দেখুন সাইজ, দেখুন কত সুন্দর কালার, হেভি সুন্দর কালার এবং সাইজ, একদম ধামাকা রেটে পেয়ে যাবে মাত্র 2000 টাকা করে জোড়া, মাত্র 2000 টাকা করে জোড়া। এগুলো একদম অ্যাডাল্ট পাখি নিয়ে আপনার ব্রিডিংয়ে দিতে পারবেন এরকম। তো খুব সুন্দর মার্কিন, দারুণ কালার, দেখুন খুব সুন্দর কালার। তো বন্ধুরা দেখুন এখানে পাইনঅ্যাপেল কনুর আছে, কিন্তু পাইনঅ্যাপেল কনুর 2400 টাকা পেয়ার, সুন্দর মার্কিন আছে এবং পেটের কাছে কিন্তু পুরো লাল আছে। দেখুন তারটা আমি একটু দেখাচ্ছি ভালো করে, দেখুন পেটের কাছে কিন্তু অনেকটাই লাল। আর এগুলো সেমি অ্যাডাল আছে, অ্যাডাল হলে আরও হবে। তো এগুলো 2400 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। আর এখানে আছে ইয়েলো ফিশার, গ্রিন ফিশার, এগুলো সব হয়ে গেছে, একজন কালকে এসে নিয়ে নেবে, এখানে আর নেই। তো এগুলো সব সেল হয়ে গেছে।
তো এগুলো সব সেল হয়ে গেছে, এগুলো দেওয়ার মতো নেই। এখানে আছে ইয়েলো সাইড কনুর, তো এখানে ইয়েলো সাইড কনুর আছে, এগুলো দেওয়া যাবে। এগুলো পড়ে যাবে আপনাদের জন্য, বন্ধুদের জন্য মাত্র 2000 টাকা করে পেয়ার। তো 2000 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন ইয়েলো সাইড কনুর। এখানে অল্প কিছু পাখি আছে, যারা নেবেন অবশ্যই চলে আসবেন। ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে পেয়ার। তো এখানে আর মাত্র 6 পিস মাল আছে। তো 6 পিস মাল আছে, যদি কেউ নেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর পাখি, একদম মার্কিন, খুব সুন্দর এবং পাখি হেলদি পাখি। এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে পেয়ার, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন 2000 টাকা পেয়ার। দেখুন পাখির কালার দেখুন, সাইজ দেখুন, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা কেউ ফোন করে দাম দর করবে না, আমরা যে দাম বলবো এইটুকু একই দাম। কেউ ফোন করে বলবেন না একটু কম করতে বা বেশি করতে, এইভাবে বলবেন না। আর কেউ ফোন করে হোয়াটসঅ্যাপে ফটো বা ভিডিও চাইবেন না। আপনারা এই ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। দেখুন একদম খুব সুন্দর পাখি, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে। যদি কোনো সময় প্রবলেম হয় আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো পয়সা লাগবে না। তো মেল ফিমেল আমি কনফার্ম করেই দেবো। তারপরও যদি কখনো কোনো প্রবলেম হয় মেল ফিমেলে, তো আপনারা এসে চেঞ্জ করে নেবেন, এই জন্য কোনো পয়সা দিতে হবে না। দেখুন খুব সুন্দর মার্কিন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে পেয়ার। তো বন্ধুরা এখানে আছে ব্লু ইয়েলো সাইড কনুর। তো ব্লু ইয়েলো সাইড কনুরগুলো দাম রেখেছি মাত্র 5500 টাকা পেয়ার। ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন ব্লু ইয়েলো সাইড কনুর। এগুলো সেমি অ্যাডাল আছে, খুব সুন্দর মার্কিন আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন আগে আরো পাখি ছিল, সেগুলো চলে গেছে, আবার এই পাখি আসছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা পেয়ে যাচ্ছেন, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন 5500 টাকা। বন্ধুদের জন্য দাম রেখেছি 5500 টাকা মাত্র ব্লু ইয়েলো সাইড কনুর। খুব সুন্দর কালার এবং মার্কিন দেখুন। তো এগুলো পেয়ে যাচ্ছেন একদম খুবই কম দামে। আর এখানে যদি কেউ প্যাচলেস লাগে, প্যাচলেস ফিমেল, তো ফিমেল আছে এখানে, ফিমেল পেয়ে যাবে। তো এখানে ফিমেল আছে, যদি কারো সিঙ্গেল ফিমেল লাগে তো এগুলো ফিমেলগুলো পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর হেলদি এবং তো এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এগুলো 5000 টাকা করে পেয়ার, 2500 টাকা পিস। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, এগুলো অ্যাডাল্ট পাখি। তো যারা নেবেন প্যাসলেস মাত্র 5000 টাকা করে পেয়ার। এগুলো সব ফিমেল আছে, যদি কারো ফিমেল লাগে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর কাছাকাছি হলে আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা যারা পাখি নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই দেখুন এখানে আছে lutino Fischer, red eye, parblue এখানে আছে। এগুলো আজকে অর্ডার আছে অনেকগুলো লুটিনো ফিশারের, তো বিকালবেলা চলে যাবে। আরও পাখি আছে, আর পাখি আসতেছে আজকে নতুন নতুন কী পাখি আছে সবই আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র লুটিনো ফিশার রেড আই মাত্র 2000 টাকা করে পেয়ে যাচ্ছেন। ধামাকারের চোখ লাল, খুব সুন্দর মার্কিন পাখির সাইজ দেখুন, কোয়ালিটি দেখুন। দেখুন আমি কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন এই দেখুন কত সুন্দর মার্কিন, কালার হেবি সুন্দর কালার আছে। আমার এখানে লাইটে একটু প্রবলেম হয়, যার কারণে আমি ভিডিওটা ভালো করতে পারছি না। তো দেখুন লুটিনো ফিশার রেড আই মাত্র 2000 টাকা। আর এখানে আছে পারবুলু, পারবুলু পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। আর এখানে আছে এক পেয়ার ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন পেয়ে যাবেন মাত্র 3000 টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর মার্কিন পাখির কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। আপনারা দেখবেন, তারপরে বুঝে শুনে পাখি নিতে আসবেন। আগে কোয়ালিটি দেখবেন, তারপর পাখি নেবেন। দেখুন কোয়ালিটি মার্কিন দেখবেন, তারপরে মেল ফিমেলে যদি কখনো কোনো প্রবলেম হয় তো আমার কাছ থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো পয়সা লাগবে না। অবশ্যই পাখি ভালো থাকলে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই। তো দেখুন এই পেয়ারটা দেখুন, খুব সুন্দর একটা দারুণ পেয়ার আছে পারবুলু। পারবুলু পেয়ারটা দেখুন, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর একটা পেয়ার জুটি, একদম খুব সুন্দর জুটি। এটা পেয়ারই আছে এবং বন্ডিং পেয়ার। তো এবছরে ব্রিডিংয়ে দিয়ে দিতে পারবেন, এটা ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। তো এটা 1200 টাকা পেয়ে যাবেন, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন পারবুলু। দেখুন এটা মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আছে green Fischer opaline, green Fischer opaline আছে, এটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা করে পেয়ার গ্রিন ফিশার অফলাইন। আরও পাখি আছে, তো যারা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। গ্রিন ফিশার অফলাইন আছে মাত্র 2500 টাকায়। আর এখানে এক পিস আছে সেভেল গ্রিন ফিশার অফলাইন মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা রেটে বন্ধুরা। তো ভিডিওটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আপনি দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখুন বন্ধুরা, একদম ধামাকা রেটে পাচ্ছেন গ্রিন ফিশার অপালাইন। সাইজ দেখুন কত বড় সাইজ এবং পাখির কালার কোয়ালিটি দেখবেন। তো বন্ধুরা কেউ দাম দর করবেন না, ভিডিওতে যে দাম বলে দেবো সেই দামেই পাখি বিক্রি হয়, কেউ দামাদামি করবেন না। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন। আর এখানে আছে কিছু অ্যালবিনো স্পিড, যেটা ব্ল্যাক আই। তো ব্ল্যাক আইগুলো মাত্র 1200 টাকা করে পেয়ে যাবে। অ্যালবিনো ব্ল্যাক আই মাত্র 1200 টাকা করে পেয়ে যাবে, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। যে নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আজকে রবিবার ছিল, অনেক পাখি আজকে সকালবেলা বেরিয়ে গেছে, তো আবার এসছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, আবার এক্ষুনি আবার ডেলিভারি যাবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। মপ মাস্ক মাত্র 800 টাকা পেয়ে যাবেন। মপ মাস্ক 800 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা, ধামাকা রেট 800 টাকায় পেয়ে যাবেন মপ মাস্ক। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই। আবার নেক্সটে যখন এই পাখি নিয়ে ঢুকবে বা নতুন কোনো পাখি আসবে অবশ্যই ভিডিও করে আপলোড করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আছে ককাটেল, ককাটেল নিলে 1600 টাকা করে পেয়ার। তো বন্ধুরা 1600 টাকায় লুটিনো ককাটেল পেয়ে যাবেন, একদম ধামাকা রেটে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে টাটা, বাই বাই।